আজকে গ্রীন বাংলা ইন্টারন্যাশনালের ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে আমরা ববেরচর শাখা অফিস থেকে জহুর আবার নেতৃত্বে, আমাদের সকলের লিডার জহুর আবার নেতৃত্বে আমরা এই আজকে পূর্ণমিলন অনুষ্ঠানে সবাই আসছি। আপনারা দেখতেছেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এখানে উপস্থিত আছেন
আচ্ছা, সামনের দিকে আসি। হ্যাঁ, ভালো আছো? আমি যাই।
আমরা সবাই ববরচর শাখা অফিস থেকে আসছি, সবাই দেখেন। আলামিন ভাই আসছে,
মহিলা সব কি না
আমাদের মিলন ভাই আসছে। এটা হচ্ছে গ্রীন বাংলা ইন্টারন্যাশনালের আমাদের প্রোডাক্ট প্রোডাক্ট সার্ভিস রুম। এখানে সমস্ত প্রোডাক্ট আছে। এখানে আসতেছে। এটা হলো আমাদের এমডি স্যারের রুম। এখানে বসা আছে আমাদের গ্রিন বাংলার কর্ণধার, যার হাত ধরে এগিয়ে যাচ্ছে আমাদের। এটা আমাদের এমডি স্যার। আসসালামু আলাইকুম। আমাদের মাওলানা স্যার। এখানে আছে আমাদের সারা বাংলাদেশে যিনি লিঙ্ক প্রদান করে থাকেন আমাদের মনির স্যার এবং কোম্পানির ডিরেক্টর। আসসালামু আলাইকুম আমাদের মনির স্যার।
সুবর্ণ অবসর। হ্যাঁ, ভালো আছে সবাই?
জি আলহামদুলিল্লাহ। আমাদের মাহবুব ভাই আসছে, আমাদের আর লিঙ্ক প্রদান আছেন এখানে
আমাদের উনিও লিঙ্ক প্রধান, গাড়ি ছিল আমাদের মনির স্যার, জিএম মনির স্যার।
আমিও মনে রাখছি।
জি এম মনির স্যার।
হ্যাঁ, ভালো আছেন সবাই?
হ্যাঁ,
এখানে উপস্থিত আছেন আমাদের ডিএমডি স্যার, আমাদের ডিএমডি স্যার।
ভালো আছেন? হ্যাঁ, গাড়ি ওইখানে। ভালো আছেন?
মেহমান দাওয়াত দিচ্ছেন, বইব কেমন? গ্লাসটা খুলে।
ভাই গ্লাসটা খোলাই, খুলেতে বলেন ওই যে ছেলেটা হ্যাঁ, এই যে স্যার আছে, সমস্যা না, ওই ওই রুমে তো লোক ভরে গেছে গা, ভরে গেছে।
না না, ওই যে স্কুটিতে খুইলা ইয়া করে পুরা রুম হয়ে যাবে। বসার বসার স্পেস করে যেতে হবে।
চেয়ার নিয়ে যাও, চেয়ার নিয়ে যাও। ও বলো যে স্যার চেয়ার লাগবে। ওই যে এমডি স্যারের রুমে কি নিছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম, পরিচয় করে নিয়ে আসি।
আর বসার।
আমাদের কাঙ্ক্ষিত এই উনি আমাদের এই ওমরা প্যাকেজে আটজন নিয়ে ওমরা করে আসছেন, আলহামদুলিল্লাহ। ওনাদের জন্য সকলে দোয়া করবেন, পরবর্তীতে যে আমরা যেন তাদের সাথে যেতে পারি।
চলে আসেন।
ঠিক আছে। আমাদের যে এমডি স্যার, ইঞ্জিনিয়ার স্যার, আমাদের উনি ববরচর শাখা থেকে আসছেন, উনি একজন স্কুলের টিচার। আর মিলন ভাই, উনি
কি নাম আপনি? মিলন
মিলন ভাই, আলামিন ভাই,
আলামী।
জি সব ববরচর, জি স্যার।
ভালো আছেন না?
জি,
আচ্ছা ঠিক আছে, বসেন তাইলে আমরা কথা বলবো।
উনি হচ্ছে আমাদের ট্রেনার বুলবুল স্যার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
সকাল নয়টায় দাওয়াত দিয়েছি।
আমাদের গ্রীন বাংলা হেড অফিসের ট্রেনিং রুম।
আজকে যাইবে, আজকে যাইবেন কি? আজকে যাইবেন? বললে হচ্ছে আমার কাছে এটা পাঠাই দিতে হবে। আমার ঢাকায় আছে, আপনার আমার মোবাইলেই আছে, আমি মোবাইল সেভ করে নিয়ে আসছি। আপনি যে কোনো যাইবেন আমি জানি যে মোবাইল নিয়ে আসছি, বুঝছেন? আপনি গেলে আপনি আমার ফোন দিয়ে একটা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
আমাদের আজকের ক্যাপ্টেন আমির ইসলাম স্যারের নেতৃত্বে বিশাল আজকের এই এখানে টিম চলে আসছে গজারিয়া থেকে।
ইয়ে আসে নাই?